কিরে, ওটা ঘটক সাহেব না? এই ঘটক সাহেব,
কি হয়েছে বাবা?
বয়স তো 40 হয়ে গেল, সমাজে মুখ দেখাতে পারতেছি না, পরিবারে কিছু বলতে পারছি না, তো বিয়ে শাদী দিতে পারবেন না? একটা ভালো পাত্রীর ব্যবস্থা করেন আমার জন্য।
কি বলো বাবা, এটা আমার জন্য কোনো ব্যাপার হলো? আমি তো ঘটকালি করে খাই। পাত্রী তো দেখাবো, খরচা আছে। পাত্রী কি দেখবে? পাত্রী দেখাবো, প্রতি পাত্রী 1000 টাকা করে দিতে হবে, পারবে?
এই যে 1000 টাকা অ্যাডভান্স করলাম, আমাকে পাত্রী দেখান, বাকি টাকা পরে।
তাই বলছো? আমার তো পাত্রী দেখানোর কাম।
দেখান দেখি।
একের পাত্রী বাবা, দেখলেই পছন্দ হবে।
তাই
এই যে বাবা দেখো, একের পাত্রী, দেখলেই পছন্দ হবে। কালকেই তোমার বিয়ে দিব।
বাহ, মাশাল্লাহ, এরকমই তো খুঁজছি আমি, সেই সুন্দর। আচ্ছা ঘটক সাহেব,
ঠিক আছে, কালকেই তোমার বিয়ের ব্যবস্থা করছি।
আচ্ছা পাত্রী আমার পছন্দ, আপনি বিয়ের ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে বাবা।
ওকে।
ও ঘটক সাহেব, কি খবর বাবা?
বয়স তো অনেক হয়ে গেল, বিয়ে শাদী করা লাগবে, তো একটা ভালো পাত্রী দেখান।
আমার কাজই তো এটা, তবে পাত্রী দেখলে খরচা আছে। পাত্রী প্রতি আমাকে 1000 টাকা করে দিতে হয়।
ও 1000 টাকা দিতে হবে? এই নেন আপনার 1000।
এখনই পাত্রী দেখাচ্ছি বাবা। এই যে বাবা, একের পাত্রী, দেখলেই পছন্দ হবে।
মাশাল্লাহ, পাত্রী তো খুব সুন্দরী। আচ্ছা, আমার পাত্রী পছন্দ, বিয়ের ব্যবস্থা করেন।
ঠিক আছে বাবা, কালকে ব্যবস্থা করছি। আচ্ছা বাবা, তাহলে গেলাম।
এই ঘটক সাহেব, থামেন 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 থামেন, ছবিটা আমাকে দিয়ে যান, আমি আমার বাসায় দেখাই।
কি বাবা, এটা কোনো ব্যাপার হলো? আচ্ছা এই নাও বাবা।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব। আরে
আরে দোস্ত, আরে দোস্ত, শুনলাম কালে নাকি তোর বিয়ে?
হ্যাঁ দোস্ত, ঠিকই শুনেছিস, আমিও তো শুনলাম কালকে নাকি তোর বিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছিস, কালকে আমারও বিয়ে।
আচ্ছা দোস্ত, দেখি তো হবু ভাবির ছবিটা।
আরে দোস্ত, আমার কাছে তো ছবি নাই, তবে আমার বিয়ে লাগাইছে মফিজ ঘটক। আচ্ছা দোস্ত, তোর কাছে কি হবু হবুর ছবি আছে?
হ্যাঁ অবশ্যই আমার কাছে ছবি আছে। এই তো তোর হবু ভাবি।
আরে এই ছবি তো আমাকে দেখাচ্ছে মফিজ ঘটক, এই ছবি আমাকে দেখাচ্ছে, এই মেয়ের সাথে তো আমার বিয়ে।
তাই নাকি? আমার তো এই মেয়ের সাথে বিয়ে।
তাহলে শালা করলোটা কি, আমার কাছ থেকে নগদ 1000 টাকা নিয়েছে।
আমার কাছ থেকেও নিয়েছে বন্ধু 1000 টাকা।
দোস্ত তাহলে একে ধরতে হবে,
ঠিক আছে চল।
আজকে শালাকে শিক্ষা দিবই, আমাদেরকে ঠকাচ্ছে।
আচ্ছা ঠিক আছে চল।
চল চল, শালাকে আজকে এমন শিক্ষা দিব। আরে ওইটা মফিজ ঘটক যায় না,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো মফিজ ঘটক।
শালা গাছকে ধর।
কি হয়েছে বাবা তোমারে?
শালা সিটার, এক মেয়ের সঙ্গে দুই বন্ধু দেখাই, একই মেয়ের সঙ্গে দুই বন্ধু বিয়ে লাগাইছিস, আবার অগ্রিম 1000 টাকা নিয়েছিস। শালা কাজকে শিক্ষা দিব না জীবনে, তোর শিক্ষা দিয়ে দে। আর করবি ঘটকালি? ওই ঘটকালি করবি আর শালা ঠিক শালা ঘটকালি করবি আর শালা এরকম চিটারে কাজ করবি? আজকে শালা শিক্ষা দিলাম, ঘটকালি কর শালা।
শালার কি দেশে আসলাম, ঘটকালি করলেও দোষ, বিয়া দিলেও দোষ, না দিলেও দোষ, আর ঘটকালি করবো না।